হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? তো আশা করি সবাই ভালো আছেন। তো আজকে চলে আসলাম আবার একটা নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে আপনাদেরকে দেখাবো আমাদের বাসার পাশে নতুন একটা নাইনটি নাইন একটা মার্কেট উঠছে, আর নতুন করছে আর কি, সেটাই আপনাদেরকে দেখানোর জন্য চলে আসলাম এই মার্কেটে আমার ছেলেকে নিয়ে। দেখতে পারতেছেন এখানে বিভিন্ন ধরনের বাচ্চাদের খেলনা, এখানে দেখতে পারতেছেন এখানে গাড়ি, এখানে হচ্ছে বাচ্চাদের টিফিন বক্স, এখানে দিয়ে আবার হচ্ছে মানে আসবাবপত্র থেকে শুরু করে বাচ্চাদের বিভিন্ন ধরনের, মানে বেশিরভাগই বাচ্চাদের খেলনা এখানে দেখতেই পারতাছেন। এখানে রিমোট গাড়ি থেকে শুরু করে এদিকে পিস্তল বাচ্চাদের, মানে অনেক কিছুই আর কি উঠাইছে আর কি। এদিকে হচ্ছে ট্রে আছে, জগ আছে, আবার মানে প্লাস্টিকের মানে আড়াই ফেলের যে সমস্ত জিনিসপত্র থাকে আর কি, এগুলো আবার এই সাইডে যে পানির মগ, ছাতা, ঠিক আছে, এগুলো আবার হচ্ছে খেলনা, কেসি, প্লাস, মানে অনেক কিছু দেখতেছে। তো আমার দর্শকদের উদ্দেশ্যে একটু কথা বলতেছে, যারা আমার দর্শক আছেন, যারা আমার এই এলাকাতে থেকে আর কি ভিডিওগুলো দেখেন বা এই এলাকার মধ্যে থাকেন আর কি, তারা যদি এখানে আসতে চান, এটা ঠিকানা হচ্ছে টঙ্গী পাগার ঝিনু মার্কেট, শাওলিং এর পেছনে। যারা পাগারে থাকেন তারা অবশ্যই চিনবেন আর কি, ঠিক আছে। তো এখানে আসলে দেখতে পারবেন নতুন একটা মার্কেট করছে। তো এখানে দেখানো অনেক সুন্দর সুন্দর জিনিস। আমার সব থেকে একটা জিনিস ভালো লাগছে, সেটা হচ্ছে এগুলো মগ। এই মগগুলো এত সুন্দর আর বিভিন্ন রকমের কালার আর কি, ঠিক আছে। সে মগগুলো আপনাদেরকে আমি দেখাবো, কারণ মগগুলো খুব ভালো লাগছে আমার। এই যে আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন মগগুলা, ঠিক আছে, মগগুলো এত সুন্দর। আর মগগুলোর মধ্যে আর কি ব্যাগগুলো পুতুলের ছবি দেওয়া হয়েছে, ঠিক আছে। আর এখানে একটা মাছের ইয়া প্লেট আর কি, এখানে বাচ্চাদের ব্যাগ আছে, ব্যাগগুলো খুব সুন্দর, কিন্তু দামটা একটু বেশি কিন্তু, ঠিক আছে। আমি দাম করে দেখছিলাম বাহিরে অন্য অন্য দোকানের থেকে এখান থেকে পঞ্চাশ থেকে ষাট টাকা দাম কিন্তু এখানে বেশি চাচ্ছে আর কি, ঠিক আছে। তো এই জন্য আমি কোনোটার ভিতরে হাত দিতেছি না, শুধু আমি একটু দেখতেছি আর ভিডিও করতেছি। আর একটা জিনিস আছে এখানে, যে এগুলা দেখতেছেন, এগুলো কিন্তু বিভিন্ন ঘরের মধ্যে কিন্তু রাখে, এগুলো সুন্দর। তো এগুলোর দাম হচ্ছে, আচ্ছা ওটার দাম আমি পরে বলি, আগে এগুলো আগে আপনাদেরকে দেখাই। এই দেখেন কত কি আছে, মানে অনেক খেলনা আর কি, পুরো মার্কেটটা জুড়েই আর কি এগুলো উঠাইছে, ঠিক আছে। তো আমি যেটা আপনাদেরকে বলতেছিলাম যে বলে এই যে এগুলোর কথা, খুব সুন্দর লাগছে আমার কাছে, ভালো লাগছে ওগুলাও। ওগুলা হচ্ছে তিন পিস হচ্ছে আঠারোশো টাকা। আমি আপনাদেরকে পরে দেখাবো ওগুলা। আগে দিকে দেখা দিকে শীতের কিন্তু কাপড়ও উঠাইছে এই জায়গায় বাচ্চাদের। এই যে ছেলেটাকে দেখতে পারতেছেন, ও হচ্ছে এখানকার হলো কর্মচারী, ওকে কর্মচারী হিসেবে রাখছে দেখশন করার জন্য।
এটা কর্মচারী তাই না? কর্মচারী হিসেবে আছে।
সবকিছুর প্রাইস কিন্তু ওখানে লেখাই আছে। পুরো আর কি পাগল হয়ে গেছে, কোনটা থেকে কোনটা নেবে না নেবে, একেবারে মাথা নষ্ট।
হ্যাঁ হ্যাঁ, কোন খেলনা নেবে?
আর দেখেন এটাও নিতে চাইতেছে, ওটাও নিতে চাইতেছেন, কোনটা যে নেবে ও নিজেই বুঝতেছে না, ঠিক আছে। ওর, ওর কারবারটা শুধু একটু দেখেন, শুধু আপনারা দেখেন ও কি করে।
আপু, এই যে এগুলো নাও।
ওগুলো ভালো না।
মাটির খেলে এটা কত কিনা।
এই যে নাও।
আমি কি ধুমতো পাবো? ধুমতো।
হ্যাঁ হ্যাঁ, এটা এটা কত? এটা না, যে রেট দেওয়া আছে যে এটা ওইটাই।
হুম, রেট দেওয়া আছে দেড়শো।
ও, এগুলো কত?
একশো টাকা করে।
এগুলা দুশো আশি টাকা।
হ্যাঁ,
সাত সাত
এটি তো মনে দুশো আশি টাকা।
রেট দেওয়া আবার দুইশো আশি।
হুম, দুশো আশি। এগুলো
এটা নেবা? এটা কত? এটা কতই? ইয়া, এটা কত?
এই দুশো বিশ টাকার দাম বেশি,
এটাও দুই
একশো টাকার খেলনা দুশো বিশ টাকা।
একশো বিশ, দুশো বিশ।
দাম বেশি, দাম বেশি কে?
আব্বু
আম্মা,
দাম বেশি
বেশি দাম দিলে মালিকের দেয়, মালিকের যাইতেছে, আমি তাই
বেশি তো, নাইনটি নাইনে একশো টাকা। নাইনটি নাইনে আসো।
এগুলো কি? আমার নাকি এগুলো
বাইরে
তাও তো নেই।
এটা নিবা? এটা কত?
কি আছে? কি
এগুলা তো
এই তো
ষাট টাকা করে।
দরকার নেই।
ও বল ষাট টাকা করে।
আপা, এই দুইটা নেই,
এর মধ্যে লাইট জ্বলে তো দিয়ে ভাইয়া দেয়।
জামিল, এই জামিল কি বলে? এই
আব্বু,
এটাই নেই, এইগুলো।
এই ষাট টাকা করে বল।
হ্যাঁ হ্যাঁ, কোন খেলনা নেবা কও?
ও দেখছেন
দাদা, আমাকে দেখি কোন খেলা নেবো আগে।
হ্যাঁ আচ্ছা দেখো,
ও, আমি হলে এইটা নেবো।
হ্যাঁ নাও।
কোনটা?
জিম কিন্তু
ইবা আব্বু, আব্বু এই যে এগুলো নাও।
না ওগুলো ভালো নয়।
মাটির খেলে এটা কত কিনা?
এই যে নাও
আমি কি ধুমতো পাবো? ধুমতো।
হ্যাঁ হ্যাঁ, এটা এটা কত? এটা না, যে রেট দেওয়া আছে যে এটা ওইটাই।
হুম, রেট দেওয়া আছে দেড়শো।
ও, এগুলো কত?
একশো টাকা করে।
এগুলা দুশো আশি টাকা।
হ্যাঁ,
সাত সাত
এটি তো মনে দুশো আশি টাকা।
রেট দেওয়া আবার দুইশো আশি।
হুম, দুশো আশি। এগুলো ব্যাটারি সিস্টেম বুঝছেন।
নাইনটি নাইনে একশো টাকা করে খেলনা নিয়ে এলো, দেন
এটা নেবা? এটা কত? এটা কতই? ইয়া, এটা কত?
এই দুশো বিশ টাকার দাম বেশি,
এটাও দুই
একশো টাকার খেলনা দুশো
একশো বিশ, দুশো বিশ।
দাম বেশি, দাম বেশি কে?
আব্বু
আম্মা,
দাম বেশি
বেশি দাম দিলে মালিকের দেয়, মালিকের যাইতেছে, আমি তাই
বেশি তো, নাইনটি নাইনে একশো টাকা। আসো।
এগুলো কি? আমার নাকি এগুলো?
বাইরে
তাও তো নেই।
এটা নিবা? এটা কত?
কি আছে? কি
এগুলা তো
এই তো
ষাট টাকা।
হুম, ধরো কেমন?
ও বল ষাট টাকা করে।
আপা, এই দুইটা নেই।
এর মধ্যে লাইট জ্বলে তো দুই ভাইয়া দেয়।
জামিল, এই জামিল কি বলে? এই
আব্বু।
এটা নেই, এইগুলো।
এটা।
ষাট টাকা করে বল। না বল।